মারায়ং তং বান্দরবানের আলীকদম থানায় 1640 ফুট অবস্থায় একটি পাহাড়, যা বাংলাদেশের ক্যাম্পিং প্রেমিকদের কাছে নতুন এক ভালোবাসার নাম। পাহাড়ের চূড়ার থেকে সূর্য মেঘের হাতছানি বাড়িয়ে দিচ্ছে এই পাহাড়ের জনপ্রিয়তা। তাই ঘরে বসে না থেকে এবারে পর্বে যাচ্ছি চাঁদপুর থেকে সেই মারায়ং তং। বরাবরের মতো এবারে ভিডিওতে দেখানোর চেষ্টা করব কতটা কম খরচে এই ট্যুরটি সম্পূর্ণ করা সম্ভব। তার পাশাপাশি থাকবে আমাদের এই ভ্রমণের সম্পূর্ণ গাইডলাইন। তাহলে আর কি, চলুন শুরু করা যাক আজকের ভ্রমণের গল্পটি।
So hey what's up guys, welcome back. কেমন আছো সবাই? চলে আসলাম নতুন আরো একটা ব্লগ video নিয়ে। আর আজকের ব্লগ ভিডিও হচ্ছে, আজকে আমরা সব ফ্রেন্ডরা মিলে চলে যাচ্ছি মারায়ং তং বান্দরবান। সো গাইস, এখন আমরা বাসা থেকে বের হয়ে গিয়েছি। তো এখন আর কি আমরা যাবো আর কি হাজীগঞ্জ রেলওয়ে স্টেশনে। তো সব বন্ধুরা মিলে এখন আর কি চলে যাচ্ছি। তো আমরা এখন রাস্তাতে আছি। তো আমাদের এখন আর কি রাত্রে গাড়ি নাই। তো এখন বাজে 4টা, বাট গাড়ি নাই। তো দেখতে পাচ্ছেন আমার বন্ধুরা এখানেই আছে। তো আর এখানে দেখতে পাচ্ছেন ঘন কুয়াশা, আমরা এখন কুয়াশার ভিতরেই আছি। এই সে আমার বন্ধু দেখুন, ওরা রাস্তার ভিতরে নাচা শুরু করে দিয়েছে, কারণ আমরা এখন আছি ম্যাগের ভিতরে।
সো গাইস, অনেক কষ্ট করার পর কিন্তু আমরা অবশেষে কিন্তু একটা খালি একটা সিএনজি পেয়ে গিয়েছি। তো এই সিএনজিতে করে কিন্তু আমরা এখন চলে এসেছি 6 জনে হাজীগঞ্জ বাজারে। তো এখন আমরা এই হাজীগঞ্জ বাজার থেকে এখন আমরা চলে যাব হাজীগঞ্জ রেলওয়ে স্টেশনে। তো এখন দেখতে দেখতে কিন্তু আমরা চলে এসেছি হাজীগঞ্জ রেলওয়ে স্টেশনে, কারণ আজকের যাত্রাটা হচ্ছে আমাদের ট্রেনে করে।
সো গাইস, এখন আমরা ফাইনালি কিন্তু চলে এসেছি হাজীগঞ্জ রেলওয়ে স্টেশনে। তো আমাদের ট্রেন আসবে 5টা বাজে। তো এখন বাজে আর কি 4:30।
চিল হবে, চিল।
তো আমাদের আর কি কিছুক্ষণ পরে আর কি ট্রেন আসবে।
হ্যাঁ, চিল হবে, চিল।
তো ট্রেনের জন্য আর কি আমরা অপেক্ষায় আছি।
হ্যাঁ, দেখলে হবে।
কখন যে আমরা মারায়ং তং যাব। মারায়ং তং ট্যুরটি শুরু হতে যাচ্ছে হাজীগঞ্জ রেলওয়ে স্টেশন থেকে। এই যাত্রায় আমরা প্রথমে ট্রেনে করে পৌঁছাবো চট্টগ্রাম, তারপর সেখান থেকে বাসে করে কিংবা জিপ থেকে যাব আলীকদম আবাসিক। মনে রাখবেন, শুধুমাত্র বাজেটের কথা মাথায় রেখে এই আমাদের ট্রেনের যাত্রা। আপনারা চাইলে যে কোনো জায়গা থেকে বাস বা ট্রেনে চলে যাবেন চট্টগ্রাম।
সো গাইস, ফাইনালি এখন ট্রেন চলে এসেছে। তো আমরা এখন ট্রেনে উঠবো আর কি।
সো গাইস, এখন আমরা সবাই মিলে কিন্তু ট্রেনে উঠে পড়ছি, আর আমাদের ট্রেনের টিকিট অনুসারে কিন্তু আমরা এখন সিটে বসেছি, কারণ আমরা একদিন আগে কিন্তু ট্রেনের টিকিট কেটেছি সবাই। কারণ চাঁদপুর থেকে চট্টগ্রামের টিকিট নিয়েছে আমাদের কাছ থেকে জনপ্রতি 180 টাকা। আপনারা চাইলে যে কোনো জায়গা থেকে ট্রেন বা বাসে করে কিন্তু চলে আসতে হবে আপনাদের চট্টগ্রাম, কারণ চট্টগ্রাম থেকে কিন্তু আপনাদেরকে চলে যেতে হবে চকরিয়া, আর চকরিয়া থেকে যেতে হবে আপনাকে জিপে করে কিংবা চান্দের গাড়ি করে আলীকদম আবাসিক।
সো গাইস, এখন লাকসাম জংশন আর কি ট্রেনটা থেমেছে। তো ট্রেনের যে বগিটা আর কি চেঞ্জ করবে, তো চেঞ্জ করে আবার নিয়ে আর কি আমরা আবার চলে যাব আর কি। তো এখানে প্রায় 5 থেকে 10 মিনিট আর কি ট্রেনটা থাকবে। তো থাকার পরে আর কি আমরা আবার যাবো। চলুন যাওয়া যাক। আমরা এখন ফাইনালি কিন্তু চলে এসেছি চট্টগ্রাম। তো এখন বাজে 9:20। তো 9:20 আর কি আমরা চট্টগ্রাম নেমে পড়েছি। তো এখন আর কি আমরা যাব চকরিয়া।
এখন আমরা চট্টগ্রাম স্টেশন থেকে কিন্তু বের হয়ে যাব। বের হয়ে গিয়ে এখন আমরা খাবো সকালের নাস্তা।
সো গাইস, এখন আমরা আর কি নাস্তা করব সকালের, কারণ আমাদের অনেক খিদা লাগছে। তো এখন আমরা নাস্তা করে তারপর আর কি আমরা যাব চকরিয়া। তো চলুন নাস্তা করে নেওয়া যাক।
সকালে নাস্তা করার জন্য চলে এসেছি একটি হোটেলে, আর সেখানে আমরা পরোটার ডাল ভাজি খাই।
নতুন ব্রিজ কত? 15। সো গাইস, এখন আমরা টমটমে উঠে পড়েছি। তো এখন আর কি আমরা যাব নতুন ব্রিজ। দেখেন এখানে নতুন ব্রিজে আসলে কিন্তু এখানে দেখতে পারবেন চকরিয়া কক্সবাজার যাওয়ার অনেক ধরনের বাস রয়েছে।
আমরা কয়েকদিন আগে আমরা চকরিয়া গেছি।
কত করে?
100 টাকা করে।
সো গাইস, এখানে অনেক ধরনের কিন্তু বাস রয়েছে কক্সবাজার আর চকরিয়া যাওয়ার। তো আপনারা অবশ্যই দাম দর করে কিন্তু বাসে উঠবেন, তা না হলে পরে কিন্তু আপনাদের সমস্যা হবে। যেমন সমস্যা আপনাদের মানে অনেক দাম নিয়ে যাবে বাস ভাড়া। তো আমরা কিন্তু দাম দর করে কিন্তু উঠে পড়েছি 100 টাকা করে জনপ্রতি। এই তো আর কিছুটা পথ, তারপর শুরু হতে যাচ্ছে আমাদের সেই মারায়ং তং যাত্রা।
তো গাইস, এখন আমরা ফাইনালি চলে এসেছি চকরিয়া। প্রায় অনেকক্ষণ, কারণ আমরা লোকাল বাসে উঠছি, তার কারণে আমাদের জার্নি করতে অনেক সমস্যা হয়ে যায়। আপনারা কখনো লোকাল গাড়িতে উঠবেন না।
চকরিয়া নামার পরে চলে আসবেন আলীকদম আবাসিক যাওয়ার টিকিট কাউন্টারে, কারণ এখান থেকে কিন্তু আপনারা জিপ গাড়ি পেয়ে যাবেন।
লেখা আছে সাথে উঠে চলে যেতে পারবেন।
তো আমাদেরকে বলা হয়েছিল এই জিপ গাড়ি ছাদের উপরে আমরা যেতাম, কিন্তু আমরা যাইনি, কারণ এই জিপ গাড়ি ছাদের উপরে ছিল মালামাল, তাই আমরা আর যাইনি। তো আমরা একটা নতুন কিন্তু নিয়েছি এই যে চান্দের গাড়ি। তো আমরা এই চান্দের গাড়ি করেই কিন্তু এখন আমরা যাবো আলীকদম আবাসিক। আপনারা চাইলে বাসে করেও যেতে পারেন, 80 টাকা করে নিবে জনপ্রতি, আর জিপ গাড়িতে নিবে 100 টাকা করে জনপ্রতি।
যাত্রাপথে আঁকাবাঁকা সড়ক ধরে দুই পাশে সারি সারি গাছ, কখনো বা বড় বড় পাহাড়, সবকিছু ভ্রমণের আমাদের ক্লান্তিগুলোকে দূর করে দিবে নিমিষেই। এই তো আর কিছুটা পথ, তারপর শুরু হতে যাচ্ছে আমাদের সেই মারায়ংতংয়ের যাত্রা। তো আপনাদের একটা কথা বলতে আমি ভুলেই গিয়েছি, কারণ আপনারা যখন মারায়ংতংয়ে ক্যাম্পিং করতে আসবেন তাহলে আপনারা অবশ্যই অবশ্যই আপনাদের এনআইডি কার্ডের ফটোকপি কিংবা জন্মসনের ফটোকপি কিন্তু নিয়ে আসতে হবে, কারণ এখানে সেনাবাহিনীর চেকপোস্টে কিন্তু এগুলো কিন্তু আপনাকে জমা দিতে হবে, তারপর আপনি যেতে পারবেন।
করিও না পীড়িত বালা না সখী তোরা প্রেম করিও না, সেজন সেনে সেজন পীড়িতের কি বেদনা, জানে সেজন পীড়িতের কি বেদনা সখী তোরা প্রেম।
সবাই মিলে চাঁদের গাড়িতে করে আর আঁকাবাঁকা সড়কের আশেপাশে পাহাড় দেখে দেখে আর মনের শান্তিতে গান বললাম সবাই, আর অনেক মজা করলাম। সো গাইস, এখন আমরা দেখতে দেখতে কিন্তু চলে এসেছি আলীকদম আবাসিক ইয়াসিন হোটেলে, কারণ এই ইয়াসিন হোটেলে কিন্তু আপনার সকল প্যাকেজ কিন্তু পেয়ে যাবেন ক্যাম্পিং করার। তাই তো আমরা এখন চলে এসেছি ইয়াসিন হোটেলে, কারণ এখান থেকে আমরা সবকিছু নিব। এই ইয়াসিন হোটেলে কিন্তু রয়েছে সকল মানুষের জন্য ক্যাম্পিং করার প্যাকেজ। তো জনপ্রতি 900 টাকার প্যাকেজে কিন্তু আপনি পেয়ে যাবেন দুপুরের খাবার, সন্ধ্যার সময় ঝালমুড়ি, রাত্রে হচ্ছে বারবিকিউ পার্টি, আর হচ্ছে সকালে হচ্ছে খিচুড়ি ডিম। তো এগুলো কিন্তু 900 টাকার প্যাকেজে কিন্তু পাবেন, এমনকি সাথে তাঁবু কিন্তু পেয়ে যাবেন পাহাড়ের উপরে। সো গাইস, আমরা অনেক ক্লান্ত, তো ক্লান্ত টাকা নাই, টাকা নাই,
গাইস দেন না।
টাকা নাই। সো গাইস, এখন আমরা ইয়াসিন হোটেল থেকে কিন্তু আমরা দুপুরে কিন্তু খাবারটা খেয়ে নিই, তারপর আমাদের মোবাইলগুলো কিন্তু চার্জ করে নেই, কারণ পাহাড়ের উপরে আমরা কোনো কারেন্ট পাবো না, তাই আমাদের মোবাইলগুলো চার্জ করতে হলে তাহলে আমাদের নিচ থেকে কিন্তু চার্জ করে নিতে হবে। তো এখন আমরা কিন্তু দুপুরে খাবার খাই, আমাদেরকে দেওয়া হয়েছিল ভাত, তারপরে দিয়েছে আলু ভর্তা, তারপর পেঁয়াজ দিয়ে একটা বোনা, পাহাড়ি শাক, তারপর হচ্ছে মুরগির মাংস। সো গাইস, আমরা সবাই ক্লান্তি বলে এখন আমরা এই বাইককে করে কিন্তু এখন আমরা পাহাড়ের উপরে উঠবো।
সো গাইস, এখন আমরা আর কি বাইকে করে আর কি যাচ্ছি মারায়ং তং পাহাড়ের উপরে, কারণ আমরা অনেক দুর্বল, সেই কারণে আর কি আমাদের দ্বারা আর কি হেঁটে আর কি ট্রেকিং করা আর কি সম্ভব না। তো এই কারণে আর কি আমরা এখন যাচ্ছি পাহাড়ে বাইকে করে। চলুন যাওয়া যাক।
সো গাইস, আপনারা যদি এই মারায়ং তং পাহাড়ে যদি উঠতে চান আমাদের মতো বাইকে করে, তাহলে আপনাদের জনপ্রতি কিন্তু বাইক নিবে উঠার সময় 150 টাকা, আর যখন পাহাড় থেকে নেমে যাবেন তাহলে নামার সময় আপনাদেরকে 100 টাকা করে কিন্তু নিবে। তো আমরা সবাই কিন্তু অনেক ক্লান্তি ছিলাম, তো এই কারণে আর আমাদের দ্বারা আর হেঁটে উঠা আর কি সম্ভব না। যদি হেঁটে উঠেন তাহলে কিন্তু এখানে দেখতে পারবেন ট্রেকিং বা 45 মিনিট পর কিন্তু দেখা মিলবে আপনার সামনে আদিবাসীদের পাড়া। এরা সাধারণত পাহাড়ের ডালে এদের বাড়ি বানিয়ে বসবাস করে থাকে। তো দেখতে পাচ্ছেন যে এই যে তাদের বাড়িগুলো কিন্তু, তো এটি হচ্ছে এই আদিবাসী পাড়া। সো গাইস, আমরা কিন্তু ফাইনালি এখন চলে এসেছি মারায়ং তং সেই পাহাড়ের উপরে যেখানে ক্যাম্পিং করা হয়। তো দেখতে পারতেছেন সেই বাইকে করে কিন্তু আমরা এত তাড়াতাড়ি কিন্তু উঠে পড়েছি। আর যদি আপনারা হেঁটে উঠেন তাহলে কিন্তু আপনাদের 2 থেকে 2.5 ঘন্টা সময় লাগবে, আর যদি বাইকে দিয়ে উঠেন তাহলে আপনাদের 40 থেকে 45 মিনিট কিন্তু লাগবে। তো চলুন এখন আমরা আমাদের ক্যাম্পিংটা করা যাক, কারণ এখানে অনেক মানুষ কিন্তু ক্যাম্পিং করে কিন্তু রয়েছে। তো এখন আমরা আমাদের ক্যাম্পিংটা করব। তো আমরা এখন চলে এসেছি ফাইনালি মারায়ং তং। মারায়ং তং এর এই যে যেখানে ক্যাম্পিং করা ওই জায়গাটা কিন্তু চলে এসেছি। এই যে এখানে কিন্তু আমরা ক্যাম্পিং করব। তো আমরা এখন এটা সেট করব। তো দেখুন আপনাদেরকে ভিউ দেখাই, অসাধারণ একটা ভিউ। আর আজকে রাতটা আমরা এখানে থাকবো। আজকে রাত্রে কিন্তু আছে আমাদের বারবিকিউ পার্টি, গান, আরো অনেক কিছু আছে, কিন্তু অনেক মজা হবে। তো আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। তো সো গাইস, আমরা আজকে তো এসেছি, আজকে মানে অনেক মানুষ কম। যদি আপনারা বৃহস্পতিবার বা শুক্রবারে যদি আসেন তাহলে কিন্তু এখানে অনেক মানুষ কিন্তু দেখতে পারবেন।
চল দোতং পাহাড় জুম ঘরে, পূর্ণিমা রাত বর্ষা জুড়ে জীবন জোয়ার আসর বসাবো।
তো গাইস, আমাদেরকে দুইটা তাঁবু দেওয়া হয়েছে, এই সে একটা তাঁবু আর এখানে এই আরেকটা তাঁবু। তো আমরা হলাম মানুষ 6 জন, তো একটা তাঁবুতে আর কি তিনজন করে থাকবো। তো এই একটা আর এই একটা। আর রাত্রে হচ্ছে বারবিকিউ পার্টি। আর এখানে আমাদেরকে কিন্তু প্রতিজনকে জন প্রতি কিন্তু একটা করে কিন্তু 2 লিটার পানির বোতল দেওয়া হয়েছে। তো দেখুন, এসে আমরা এখানে আজকে রাত্রে আর কি ক্যাম্পিং করব।
এই মারায়ং তং পাহাড়ে আসলে কিন্তু আপনারা দেখতে পারবেন এরকম একটা দোলনা। তো দোলনাতে বসে কিন্তু আপনার পাহাড়ের এই যে বাতাস উপভোগ করতে পারবেন। আর এই মারায়ং তং পাহাড়ে কিন্তু আপনারা এরকম একটা জুম করার মতো একটা দোকান দেখতে পারবেন। সেই দোকানে রয়েছে নানান ধরনের জিনিসপত্র, যেমন আপনারা চা হতে টুকটাক চিপস, চানাচুর হতে পানি, এগুলা কিন্তু এই দোকান থেকে কিন্তু পেয়ে যাবেন। সো এই দোকানে দেখতে পাচ্ছেন একটু দাম আর কি একটু সীমিত বেশি নেয়, কিন্তু বাট ততটা বেশি দাম নেয় না।
ভাইয়া কি অবস্থা? তো গাইস দেখুন, আমার বন্ধু তাদেরকে হেল্প করতেছে, মানে গরুদেরকে এগুলা খাওয়াচ্ছে। দেখুন আমার বন্ধু হচ্ছে স্বেচ্ছাসেবক, সবাইকে আর কি সাহায্য করার জন্য আগিয়ে যায় ব্যাকের আগে। বন্ধু একটু হাই বলে দাও।
তো এখন সূর্য ডুবে গিয়েছে, তো এখন সন্ধ্যা হয়ে গিয়েছে। তো এই সন্ধ্যার সময় এখন আমাদেরকে প্যাকেজ অনুসারে কিন্তু এখন আমাদেরকে সন্ধ্যায় চানাচুর বানানি খাবার দিবে। সো গাইস, ফাইনালি দেখতে দেখতে কিন্তু আমাদের এই যে সন্ধ্যার মুড়ি বানানি কিন্তু চলে এসেছে।
সো গাইস, আমাদেরকে সন্ধ্যার খাবার দিয়েছে, আমাদেরকে মুড়ি বানানি। তো আমাদের সন্ধ্যার খাবার হচ্ছে মুড়ি বানানি, আর আমাদেরকে একটু রাত্রে আর কি দিবে বারবিকিউ আর কি ফাটি। তো সবাই মিলে আর কি এভাবে আর কি আমরা আজকে রাতটা আর কি পাহাড়ে থাকবো, সবাই মিলে অনেক এনজয় করবো, মজা করবো, আলাদা একটা ফিল এই পাহাড়ে। কখনো যদি আসেন তাহলে এটা বুঝতে পারবেন, পাহাড়ে আসলে কত একটা শান্তি মনে পাবেন।
সো গাইস, পাহাড় উপরে অনেক পরিমাণ বাতাস এবং সবার কাছে একটু ঠান্ডা লাগতেছে, তো এই কারণে তাদের এই ব্যবস্থা করা হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন এই যে এখানে এখন বারবিকিউ কিন্তু তৈরি করা হচ্ছে, তো পরে কিন্তু আমাদেরকে বারবিকিউ দিবে।
So guys, আমাদের রাত্রে হচ্ছে এই যে বারবিকিউ আমাদের খাবার সাথে আছে আমাদের 4টা পরোটা আর 2টা বারবিকিউ। এই যে দেখেন, এই যে দলেল, খাওয়া যাক। আর আপনাদেরকে আমি সকালে ভিউটা দেখাবো। তো গুড নাইট সবাই। So hey hello what's up guys, তো সকলকে জানাচ্ছি গুড মর্নিং মারায়ং তং থেকে। গাইস, আমরা সবাই কিন্তু রাত্রে অনেক মানে আনন্দ করছি। শোয়ারতে উঠতে অনেক হয়রানি হয়ে যায়। পাহাড়ে এসে যদি কোনো কষ্ট পাবে, যদি উপরে না উঠেন তাহলে মজা পাবেন না। যদি কষ্ট না করে যদি পাহাড়ে উঠতে না পারেন তাহলে আপনার জন্য এই পাহাড় না। প্রকৃতির মাঝে নিজেকে বিলিয়ে দেওয়ার জন্য পাহাড়ে আপনাকে উঠতে হবে। আপনাদের উপরে গিয়ে সবকিছু দেখাবো। দেখুন, আমার আগে আমার ফ্রেন্ডে আগে উপরে চলে গেছে। দেখুন কি ভিউ, মাথা নষ্ট করা ভিউ, দেখছেন?
তো যখন কষ্ট করে পাহাড়ে চড়ে উঠবেন দেখবেন সব কষ্টই যেন শেষ হয়ে গিয়েছে। আর এখানে পাহাড়ে চড়ে উঠলে কিন্তু দেখতে পারবেন বৌদ্ধদের মন্দির। যারা বৌদ্ধ ধর্মের তারা কিন্তু এখানে যে তাদের মন্দির রয়েছে তারা এখানে পূজা দিয়ে থাকে। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সেই বৌদ্ধদের মন্দির। যখন কষ্ট করার পর যদি পাহাড়ে চড়ায় উঠেন তাহলে যদি এরকম ভিউ দেখেন তাহলে সব কষ্টই দূর হয়ে যাবে। দেখুন আকাশের এই যে মেঘের আপগুলা কত নিচে, যেন মনে হয় আমরা মেঘের ভিতরে রয়েছি।
সো গাইস, এখন আমরা আর কি এই যে নিচে চলে যাব আমাদের তাঁবুর কাছে। তো নিচে গিয়ে তো আমরা আর কি চলে যাব প্রায় 10টার আগে আর কি আমরা পাহাড় থেকে নেমে যাব। আর এখন পাহাড়ে যাব তাঁবুতে, তাঁবুতে যে এখানে আসে যে আমাদের ব্যাগগুলো এগুলো গুছাবো, গুছিয়ে তো এখন আর কি চলে যাবো আর কি আমরা নিচে। তো নিচে আমাদের প্যাকেজ আছে, সকালের খাবার আপনার ডিম খিচুড়ি আর কি, তো ওইটা আর কি খেয়ে তারপর আর কি চলে যাব।
ঠিক আছে ভাই, ওকে।
সো গাইস, ফাইনালি নিচে চলে এসেছি আমাদের তাঁবুর সামনে। তো দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের সেই তাঁবু। তো আমরা আমাদের এই ব্যাগগুলো কিন্তু গুছিয়ে নিব, কারণ এখন চলে যাব।
গাইস, আজকের এই ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা, বাই বাই।